দর্শক আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা পরিবর্তনের হাওয়া দেখতে পাচ্ছি এবং আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে যিনি অন্তর্বর্তী সরকার প্রধান, তিনি এইবার 6 রাজনৈতিক ব্যক্তিবর্গকে নিয়ে ইউএনজিতে যাচ্ছেন, মানে ইউনাইটেড নেশনস এর জেনারেল অ্যাসেম্বলিতে যাচ্ছেন। এবং সেই জেনারেল অ্যাসেম্বলিতে উনি অনেক মানে ওনার অনেক পূর্ব ঘোষিত কিংবা পূর্ব স্কেডিউল করা আপনার কিছু অনুষ্ঠান রয়েছে এবং ওই অনুষ্ঠানগুলোর পাশাপাশি তিনি কিন্তু ইউনাইটেড নেশনসে বক্তব্য রাখবেন। রোহিঙ্গা বিষয়ে তিনি কথা বলবেন, তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরবেন, বৈশ্বিক পরিস্থিতি তুলে ধরবেন এবং সেখানে নানা প্রকার আয়োজন যেগুলো অনুষ্ঠিত হবে সেই অনুষ্ঠানে তিনি যোগদান করবেন। এবং এই ইউএনজিএ প্রোগ্রামটি এবার হচ্ছে নিউ ইয়র্কে। সব থেকে আকর্ষণের যেই ব্যাপারটি সেটি হচ্ছে 6 রাজনৈতিক ব্যক্তিবর্গ। এখন এই 6 রাজনৈতিক ব্যক্তিবর্গের আগে আমি আপনাদেরকে আগে একটা ব্যাকড্রপ বলে দিই। ব্যাকড্রপটা হচ্ছে গত কিছুদিন আগে আপনার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি সহ চিফ অ্যাডভাইজার্স মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি সহ আপনার একটা সংবাদ সম্মেলন হয়েছিল। সেই সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে তিনি প্রথমে চারজন ব্যক্তির নাম বলেছিলেন। মানে চারজন ব্যক্তি হচ্ছেন, চারজন ব্যক্তির নাম বলেন, সরি, আপনার 3 রাজনৈতিক দল থেকে আপনার টোটাল চারজন যাচ্ছেন। bnp থেকে দুইজন যাচ্ছেন, bnp র দুইজন হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জনাব তারেক রহমানের পররাষ্ট্র উপদেষ্টা হুমায়ুন কবির। আর তারপরে জামাত থেকে একজন, এনসিপির হচ্ছে আক্তার। এই চারজন যাচ্ছে। কিন্তু হঠাৎ করেই যখন আপনার রাত পোহালেই, আমি টু সে যে গতকাল 21 সেপ্টেম্বর গেছে, আজ হচ্ছে 22 সেপ্টেম্বর। এই 21 সেপ্টেম্বর হঠাৎ করে শেষ মুহূর্তে আমরা যেটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে আরো দুইজন রাজনৈতিক ব্যক্তি সেখানে যোগ দিয়েছেন। একজন হচ্ছে জামাত থেকে, আরেকজন হচ্ছে আপনার তাসনিম জারা এনসিপি থেকে। মানে বিষয়টা হচ্ছে bnp র দুইজন, জামাতের দুইজন, এনসিপির দুইজন, এখন পুরো সমান সমান। কোথাও এখন বলতে গেলে এখন কোথাও কোনো আপনার কি বলে আপস এন্ড ডাউনস নাই, সব একদম সমান। মানে এইটার থেকে কয়েকটা বার্তা আপনার পাওয়া যায়। এক নাম্বার, অতীতে কিন্তু কখনোই কোনো রাজনৈতিক দল বা আমরা যাই বলি তত্ত্বাবধায়ক সরকারের আমল বলি বা যে যখনই বলি, আমরা এমন সিনারিও কিন্তু খুব একটা দেখি নাই। আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারই হচ্ছে এই ইউনাইটেড নেশনস এর এই জেনারেল অ্যাসেম্বলিতে যায় এবং তা সেই সরকারের আপনার সফর সঙ্গী সেই সরকারের যারা আছে তারাই কিন্তু যায়। আমরা কখনো যে অন্য রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা সেখানে নিয়ে যেতে দেখি নাই। এটা একটা বড় প্রশ্ন তুলেছে যে এখানে আসলে রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে আসলে কেন নিয়ে যাইতে হইলো, কি কারণে হইলো, সেখানে কি কথা হইতে পারে, এক নাম্বার। দ্বিতীয় বার্তাটি যেটি, সেটি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার একটা স্পষ্ট বার্তা দিয়ে দিচ্ছে, সেটি হচ্ছে যে দেখেন আমরা কিন্তু আসলে লেভেল প্লেইং একটা ফিল্ড তৈরি করছি নির্বাচনের আগে, আমরা কারোর প্রতি বায়াসড না, আমরা সকল দলের প্রতি সমান নজরে দেখছি। তারপর আমরা যেই নির্বাচনটি ধরো সেই নির্বাচনটিও হবে একদম সমান এবং একটা ব্যালেন্সিং জায়গা থেকে, লেভেল প্লেইং এর জায়গা থেকে আমরা কোনো কারোর প্রতি আমরা এক পেশি হতে চাই না, মানে এরকম একটা বার্তা। আর তিন নাম্বার যেটি, সেটি হচ্ছে যে প্রথমে যেই চারজনকে নেওয়া হয়েছিল, বিএনপির দুইজন, বাকি দুই দল থেকে একজন একজন করে, হঠাৎ করে এমন কি হইলো যে শেষ মুহূর্তে আরো দুইজনকে অ্যাড করতে হলো? তার মানেটা কি বোঝায়? তার মানেটা কি এইরকম কিছু কিনা যে বিএনপিকে একটু বেশি প্রিভিলেজ দেওয়া হয়েছে এবং বাকি দুই দলকে একটু ছোট করে দেখা হয়েছে, বিষয়টা এমন কিনা, বা শেষ মুহূর্তে আপনার পর্দার আড়ালে এমন কিছু কথা হয়েছে কিনা, এগুলো নিয়ে নানান মহলে কিন্তু কথা হচ্ছে। তো সবশেষে আমার যেই মানে অবজারভেশন, আমার অবজারভেশনের জায়গা থেকে আমি যেটি দেখলাম সেটি হচ্ছে ওই সংবাদ সম্মেলনে আমি উপস্থিত ছিলাম এবং সেই সংবাদ সম্মেলনটিতে আমি নিজে যেটি দেখেছি সেটা হচ্ছে পররাষ্ট্র সচিবকে আমি খুব একটা বেশি অ্যাক্টিভ দেখি নাই, আমার কাছে পুরো একটা গা ছাড়া ভাব মনে হয়েছে। তারপর শফিকুল আলম যিনি প্রেস সেক্রেটারি আছেন, ওনাকেও আমার গা ছাড়া মনে হয়েছে। দ্বিতীয়ত পুরো অনুষ্ঠান জুড়েই আপনার আমরা দেখেছি যে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন, পুরো প্রোগ্রামটি মানে এই ইউএন এর যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামটি সম্পর্কে তিনি বিস্তারিত বর্ণনা দিয়েছেন যে চিফ অ্যাডভাইজার সেখানে কি যাবেন না যাবেন সবকিছু নিয়ে। আপনার প্রশ্ন করা হয়েছিল যে এই চার রাজনৈতিক ব্যক্তিবর্গকে শুরুতে কেন নেওয়া হচ্ছে, তখন তিনি বলেছিলেন যে আসলে সরকার হচ্ছে সামনে একটা নির্বাচন দিচ্ছে, আস্তে আস্তে সবাইকে পরিচিত করাচ্ছেন বিশ্বমহলে। ভাই, বিএনপির আসলে বিশ্বমহলে পরিচিত হওয়ার তো দরকার নাই, বিএনপি এমনিতেই বিশ্বমহলে পরিচিত, ঠিক আছে। জামায়াতকেও মনে করেন ধর্মতান্ত্রিক একটা দল হিসাবে বিশ্বের সামনে জামায়াতও পরিচিত। এনসিপি নতুন, এনসিপির বর্তমানে আমি মনে করি বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী এনসিপিও বিশাল জনপ্রিয়তা কিন্তু অর্জন করে ফেলেছে মানে বৈশ্বিক প্ল্যাটফর্মে, অতএব এনসিপিরও এত বেশি প্রয়োজন নাই। এখন প্রশ্ন উঠলো যে এইখানে কি আসলে এই ইউএন এর মিটিং এর আড়ালে কি বড় কোনো নেগোসিয়েশন আমেরিকাতে হবে কিনা, বা ব্যাক ড্রপে কোনো একটা বড় নেগোসিয়েশন হতে চলেছে কিনা। কারণ রাজনীতি এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে আসলে রাজনীতিতে কখন কি হচ্ছে সেটা কিন্তু বলা যায় না। আপনি যদি চান আপনি যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা আপনি ঘটায় ফেলতে পারেন। এবং এই অন্তর্বর্তী সরকারের সময় আমরা কি না দেখছি, আমরা কিন্তু ব্যাক চ্যানেলে আমরা আর্মির সঙ্গে মিটিং হইতে দেখছি, তারপর হচ্ছে ব্যাক চ্যানেলে bnp র সঙ্গে মিটিং হইতে দেখছি, আমরা ব্যাক চ্যানেলে আওয়ামী লীগের সঙ্গেও মিটিং হইতে দেখছি, আবার দেখছি যে কি বলে ব্যাক চ্যানেলে আপনার বিভিন্ন সাকির দলের সঙ্গেও ব্যাক চ্যানেলে নানান রকমের কথা মানে আশেপাশ থেকে তো একদম আসতেই থাকে কানের মধ্যে, সেগুলো পরবর্তীতে সংবাদও হয়ে যায়। এখন ফ্যাক্ট হচ্ছে এই যে আপনার কি বলবো এই পর ঠিক শেষ মুহূর্তে আরো দুইজনকে অ্যাড করা, এটা আসলে কিসের বার্তা দিচ্ছে? এবং নিউ ইয়র্কে কি আসলেই কোনো এমন কোনো বৈঠক হচ্ছে কিনা? দেখুন, সর্বপ্রথম হচ্ছে যে বৈঠক হতেও পারে, এটা হইতেও পারে, এটা নিয়ে আসলে এটা আমি ফেলে দিতে পারি না। কিন্তু সরকারের কি এজেন্ডা আছে সেটা ইউএন থেকে আসার পরে বিভিন্ন বক্তব্যের থ্রুতে আমরা হয়তো বা বুঝতে পারবো যে আসলে নিউ ইয়র্কে কি হয়েছে। এখানে অনেক বেশি ডেভেলপমেন্ট যেগুলো হয়েছে সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে ইউএস এর যিনি চার্জ ডি অ্যাফেয়ার্স আছে, সে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছে। তারপরে আপনার এই যে মির্জা ফখরুল, তারপরে হচ্ছে আপনার bnp র আরো কয়েকজন নেতা আমির খসরু সহ আমরা কিছুদিন আগে দেখছি যে আমেরিকার সঙ্গে বৈঠক করতে। তারপরে হচ্ছে যে আমেরিকাও মোটামুটি bangladesh এ, আমেরিকার অনেক অফিসিয়ালসরা মোটামুটি bangladesh এ মানে কম বেশি অনেক বেশি পরিমাণের ভ্রমণ bangladesh এ ভিজিট হচ্ছে। তো এই ডেভেলপমেন্ট গুলো থেকে তো আমি ধরে নিতেই পারি যে bangladesh এর রাজনীতির যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমেরিকা বসে থাকবে না। আমেরিকা ডেফিনেটলি নির্বাচনের আগে দিয়ে চেষ্টা করবে ব্যাকডোরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলতে, তাদের মতগুলো জানার একটা ব্যাপার, বা আপনার নিউ ইয়র্কে কোনো একটা সলিউশনও আসতে পারে। আপনার এই আমেরিকার এই যে ইউএনজিএ তে আপনার তারেক রহমানের সিকিউরিটি নিয়ে কথা হতে পারে এবং পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচন সবকিছু নিয়ে একটা আলাপ আলোচনা ডেফিনেটলি হতে পারে। এবং এটাও এরকমও হতে পারে যে dr yunus হয়তোবা একটা মধ্যস্থতা করছে আপনার আমেরিকার গভর্নমেন্ট বা আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে। সব থেকে একটা বড় জিনিস কি, আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে আপনাদেরকে একটা ব্যাপার, একটা ধারণা দিয়ে রাখি। সেই ধারণাটা হচ্ছে, দেখুন, আমেরিকার রাজনীতি bangladesh এর রাজনীতির মতো না। আমেরিকাতে সরকার পাল্টাইতে পারে, দল পাল্টাইতে পারে, কিন্তু আমেরিকার যে আপনার পলিসি, সেই পলিসি কিন্তু মোটামুটি কখনো পাল্টায় না, কম বেশি এই পলিসিটা কিন্তু আপনার সেট থাকে। তো বলতে গেলে ট্রাম্প সরকার আসার পরে যে বাইডেনের আমলে যে পলিসি, সেটা যে অনেক বেশি পরিবর্তন ঠিকই হয়েছে, কিন্তু কিছু কিছু পলিসি কিন্তু এটা ধারের কাছে দিয়ে আছে। পরবর্তীতে যখন আপনার এই ট্রাম্প নেমে যাবে, নামার পরে যখন আর পরের যিনি আসবেন, সে কিন্তু কম বেশি মোটামুটি ওই পলিসির ভিতরেই কিন্তু সে চলবে। তো এখন এই জায়গাটাতেই আমি বলতে চাচ্ছি যে আমেরিকার যে পলিসি বাংলাদেশের দিকে, সেটা হচ্ছে ভাই ইন্ডো প্যাসিফিক, আমেরিকার এখানে টোটালি স্বার্থ, ঠিক আছে, বে অফ বেঙ্গলের স্বার্থ, তারপরে এই অঞ্চলে আমেরিকার একটা স্বার্থ কারণেই কিন্তু বাংলাদেশ ভৌগোলিক কারণে কিন্তু অনেক একটা অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশনে থাকে, যার কারণে সবার নজর আসলে বাংলাদেশের দিকে কম বেশি থাকে। তো রাজনৈতিকভাবে আমেরিকাতে ডেফিনেটলি এমন কিছু হতে পারে, আমি সেটা বলছি না যে হবেই, কিন্তু হতে পারে। বৈঠকের মানে আড়ালে অনেক বৈঠক হতে পারে এবং সেই বৈঠকগুলোতে আপনার নানান রকমের আলোচনা, নেগোসিয়েশনস হতেই পারে। এবং তাছাড়াও আপনার গ্লোবাল পার্সপেক্টিভে হয়তো বা dr yunus এটা একটা বার্তা দিতে চাচ্ছে যে আমরা সকলের প্রতি সমান নজরেই, সকলকে সমান নজরে দেখছি, আমরা কারোর প্রতি বায়াস না। বাংলাদেশের আগামী নির্বাচন হতে যাচ্ছে একটা উৎসব মুখর পরিবেশে এবং সেই নির্বাচন মানে এইরকম একটা বার্তা তিনি দিচ্ছেন। এটা আমার কাছে একদম খুবই স্পষ্ট মনে হচ্ছে। আমি আসলে এই যে রাজনৈতিক ব্যক্তিবর্গরা যে এখানে যাচ্ছে, এটিকে আমি দুই ভাবে দেখতে চাই। আমি খুব বড় কোনো অ্যাঙ্গেলে আমি দেখতে চাচ্ছি না, আমি দুইটা ভাবেই দেখতে চাই। নাম্বার ওয়ান, সেখানে ব্যাকডোরে কোনো একটা আলোচনা হবে, এবং নাম্বার টু, গ্লোবাল পার্সপেক্টিভে একটা বার্তা দেওয়া এবং বাংলাদেশের মানুষকেও একটা বার্তা দেওয়া যে আসলে প্রথমে যে চারজন আসলে দুইজন একই পার্টি থেকে আর বাকি একজন একজন করে, এটাকে আমরা আসলে এখন সমানভাবে মিলিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে এক একটা বার্তা, because diplomatic বার্তা আমার কাছে মনে হয় যে খুবই স্ট্রেট ফরওয়ার্ড হয় না, কিন্তু একটু আসলে ঘুরায় পেঁচায় হয়। তো দিন শেষে আমার কাছে মনে হয় যে dr yunus যেই রাজনীতি করছেন বা কিংবা নির্বাচনের যেই আগাম বার্তাটি দিচ্ছেন, এবং আরো একটা ব্যাপার যেটা আমি তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে ফেব্রুয়ারিতে কি আসলে নির্বাচন হবে? এই যে জামাত, এনসিপি সহ bnp সহ আমেরিকাতে নিয়ে যাচ্ছে, এটা কি ফেব্রুয়ারির নির্বাচনকে পেছানোরই কোনো একটা ব্যাকডোরে আলোচনা হয় কিনা, এটাও কিন্তু একটা মানুষের প্রশ্ন রয়ে গেছে। এবং আমিও যে কম বেশি সব জায়গা থেকে শুনছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কিন্তু ইউনূস সাহেব সহ বাকি সবাই কিন্তু বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন এই যে রাজনৈতিক দলগুলো আমেরিকাতে যাচ্ছে, সেই আমেরিকাতে যে কি তাদের মধ্যে একটা কোনো আন্ডারস্ট্যান্ডিং হবে কিনা যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনার নির্বাচন হয়তো বা পেছাতে পারে, কিংবা একটা তারেক রহমানকে নিয়ে একটা নেগোসিয়েশন সেখানে হতে পারে। সব কিছু কম বেশি মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে পসিবিলিটিস কিন্তু সব দিকেই আছে, কিন্তু কোনোটাই আপনি উড়াই দিতে পারেন না, আবার কোনোটাই আপনি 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 আবার মনে করেন যে বিশ্বাসও করতে পারেন না, কারণ যে কোনো কিছু যে কোনো দিকে সুইং করতে পারে। কিন্তু অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারে, ভাই আপনি রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে এখানে কেন আপনি ইন করাইলেন বা কেন তাদেরকে নিয়ে যাইতে হবে? ভাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সিচুয়েশন বর্তমানে যেই অবস্থাতে আছে, সেই অবস্থাতে রাজনৈতিক ব্যক্তিবর্গরা যদি সেখানে যায়, আমার কাছে মনে হয় যে তারা বাস্তবে যদি দেখে যে গ্লোবাল এরিনাতে আসলে dr yunus কি করছেন তাদের হয়তো একটা আইডিয়াও হতে পারে যে হ্যাঁ, গ্লোবাল এরিনাতে ডক্টর ইউনূসের যে নানান অ্যাক্টিভিটিস সেগুলো নিয়েও হয়তোবা তারা একটা অবজারভেশন করতে পারে। সেই অবজারভেশনের পরে তারা bangladesh এ এসে হয়তোবা তাদের পার্টি পলিসিতে তারা সেই অবজারভেশন গুলোকে ইনক্লুড করতে পারেন এবং সামনের সময় কিন্তু সেইভাবেও চলতে পারে বলে আমার কাছে মনে হয়। বাকি দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।